আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে মিশুকের এক্স এক্সেল নিয়ে কিছু ধারণা দিব, আর এটা কত ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে বা কি ব্র্যান্ডের হয়ে থাকে সকল ডিটেলস আমরা এখানে দিব। এটা হচ্ছে আপনার আঠারো ইঞ্চি, এগুলো আঠারো ইঞ্চি, এটা আঠারো দশমিক ফাইভ মানে সাড়ে আঠারো, এটা সাড়ে আঠারো, কোনোটা হয় উনিশ, হ্যাঁ। তারপরে ছোট হয় বড় হয়, বিভিন্ন ধরনের কোয়ালিটির স্কেল আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে আমরা এগুলো আবার মেপে দেই, ঠিক আছে। এটা হচ্ছে উনিশ ইঞ্চি। আর এখানে আমাদের বাংলা আছে, চায়না আছে, হ্যাঁ, এই যে আপনি দেখতে পাচ্ছেন বাংলা আছে, চায়না আছে। তো আপনাদের যেটা প্রয়োজন হয়, আপনাদের যেটা প্রয়োজন হয়, জেএন স্পেশাল আছে, তারপরে অরিজিনাল চায়না কোয়ালিটি আছে, বা বিভিন্ন কোম্পানির আমাদের কাছে পেয়ে যাবেন। আমি এখানে কিছু স্যাম্পল দেখাচ্ছি, এই স্যাম্পলটাই দেখাচ্ছি। তারপরে পেয়ে যাবেন আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট, যেমন মিশুক অটো রিক্সার যত প্রোডাক্ট আছে সকল প্রোডাক্ট আপনি আমাদের কাছে পেয়ে যাবেন, পুরান নতুন যে কোনো প্রোডাক্ট। আমরা এক মাস পরেই ইনশাআল্লাহ শুরু করব পুরান প্রোডাক্ট নিয়ে। একটা মিশুক অটোর যাবতীয় যা আছে ডিফেন্স থেকে শুরু করে সকল কিছু আমাদের কাছে পুরাতন পেয়ে যাবেন এবং নতুন পেয়ে যাবেন, হ্যাঁ। এবং কি আপনারা রিকন্ডিশনের আমাদের কাছে মিশুক পেয়ে যাবেন, হান্ড্রেড পারসেন্ট ওকে করে দিব। আপনারা শুধু ব্যাটারি সেটিং করে আপনারা চালাতে পারবেন বা ভাড়া দিতে পারবেন বা যাই করেন। এই ধরনের ভিডিও কিছু আসতেছে আপনাদের জন্য। তো আজকে এতটুকুই। তো যদি কারো লাগে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে মেসেজ দিবেন, সকল তথ্য আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।